প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, নেকমরদ আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ হাট। আপনাদের হাড্ডি সার গরু দাম ধরে শোনার জন্য এসেছি। যদি পছন্দ হয় লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন আপনার যে এলাকা থেকে দেখতেছেন। সুন্দর সুন্দর হাড্ডি সার গরু দেখার জন্য এসেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। সপ্তাহে একদিন হাট, হাটটাই যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই হাড্ডি সার গরু যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ মহাজন, এখানে কী দাম কত? এখান এখানে কী দাম কত?
নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জব দাম কি কত?
দাম তো চাচ্ছি বিয়াল্লিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
ওখান দাম কি বাজার খারাপ নাকি মহাজন? কোনো বাইরে পার্টি নাই? আইখান
এখান চাচ্ছি তোমার আটত্রিশ,
বত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
ছত্রিশ।
ছত্রিশ হলে ছড়ে দিবেন। বয়স
ওই জোয়ান আর কি।
নতুন জোয়ান। হ্যাঁ মহাজন, কি অবস্থা কো?
আমার জয়ের দাম কত? পঁচাশি, নব্বই হলে দিয়ে দেবো।
পঁচাশি। বয়স
ওই চার রাত করে।
চার দাঁত করে। প্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম হাড্ডি সার গরু। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ কাকু, কী দাম কত পারে?
আটত্রিশ, পঁয়ত্রিশ।
আটত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু নিলেন নাকি পারে? কী দাম কত এখান? বিয়াল্লিশ। প্রিয় দর্শক, আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া, কী দাম কত এখান? কী দাম?
ষাট কয় ষাট।
প্রিয় দর্শক যদি হ্যাঁ মহাজন, কি খবর? কি দাম কত তোমার জোড়া খান?
এবার জোড়া কথা সত্তর,
সত্তর।
সাত দাঁত জোয়ান।
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত কাকু এখান?
দাম পাওয়া যায় সাতচল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত কাকু এখান?
সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। এ ভাইয়া, তোমার এখান কি দাম কত?
দাম চাচ্ছি তোমার ছিচল্লিশ হাজার।
হ্যাঁ ছেচল্লিশ।
ছিচল্লিশ।
আর এখান আটত্রিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে শুকনা শুকনা হাড্ডি গরু আপনাদের দেখার জন্য এসেছি। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি খবর মহাজন? চারটা গরু ধরেছেন, এ কোনটা কত আছে? জোড়াটা কত আছে? এই জোড়াটা হ্যাঁ
জোড়া কিনা পঁয়ষট্টি, কত ষাট,
কত কত? ষাট। আইডা আইডা আইডা
এটা কিনা চল্লিশ, কত আটত্রিশ,
আচ্ছা, এখান কত কত মহাজন এখান? হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম অনেক। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হাড্ডি সার গরু দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
খালি গোলা বুঝাই গেছি, মুখে বুঝাই নি কইস।
কি দাম কত বাড়ি এখান বাড়ি?
দাম রাখে চল্লিশ, দাম পঁয়ত্রিশ, দাম চল্লিশ, বেটার দাম পঁয়ত্রিশ,
হ্যাঁ এই না, কি দাম কত এখান?
দাম পাঁচপান্ন, দাম কত চল্লিশ,
হ্যাঁ সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই। কি দাম কত কাউকে এখান? কি দাম কত আছে? উনচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। এ মহাজন, কি দাম কত এখান?
দাম কত পঁয়তাল্লিশ।
উনচল্লিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে সুন্দর শুকনো হাড্ডি গরু যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত মহাজন এখান?
এটা উনচল্লিশ, চল্লিশ,
আগান।
পঞ্চাশ, পাঁচ, আটচল্লিশ, ছিচল্লিশ।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে সুন্দর সুন্দর গরু, এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।